ডিজেলের দাম কমে বাড়ে, ভাড়া লইয়া কেঁচাকেচি মানুষে বাড়ে, তারপরে কি বিপদের সম্মুখীন আপনারা আছেন?
আসলে 5ই আগস্টের পরে দেশ যখন স্বাধীন হয়েছে, সবাই তার বৈষম্যতা দূর হয়েছে, কিন্তু আমাদের ট্রাক শ্রমিক ইউনিয়নের মালিক শ্রমিকরা কখনো বৈষম্য আমরা দূর করতে পারিনি। কেন পারিনি? আমাদের এই রাস্তাঘাটে ড্রাইভাররা কোটি কোটি টাকার মাল বহন করে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আমাদের ড্রাইভার একটা গাড়িতে, পণ্যবাহী গাড়িতে একজন ড্রাইভার থাকে, একজন হেল্পার থাকে। এখন রাস্তাঘাটে যে অবস্থা, যে ছিনতাই, চুরি যে হারে বাড়ছে, হে হারেতে আমাদের ড্রাইভাররা, আমরা মালিকরা অনেক বিপদ সম্মুখীনের ভিতরে আছি। তা আমাদের আরও সমস্যা আছে, যেমন ভাঙ্গার থেকে বরিশাল যে রাস্তাটা আছে, রাস্তার আপনি ফলো করে দেখবেন যে রাস্তার দুই সাইডে কোনো মাটি নেই, যাতে ওই রাস্তা দিয়ে এই বাস চলে, পিক আপ চলে, ট্রাক চলে এবং বিভিন্ন অটো চলে, যা সম্পূর্ণ বেআইনিভাবে চলে। কিন্তু রাস্তা ক্রসিংয়ের সময় যখন একটা ড্রাইভার পাশের রাস্তা একুরেট না পায়, তখন এই গাড়িটা যখন একটা এক সাইড নামায়, তখন আমাদের গাড়িটা দুর্ঘটনার সামিল হয়। আমি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করি যাতে আমাদের বিভিন্ন রাস্তায় যেভাবে এই ছিনতাই ডাকাতি বাড়ছে, এটা অতি দ্রুত দেখার জন্য আমি অনুরোধ করছি। আর বিশেষ করে রাস্তার পাশে যাতে মাটিটা নাই, এই মাটিটা দিয়ে যাতে আমাদের মালিকদের, আমাদের শ্রমিকদের জীবন রক্ষা করে। আমরা দেখেন, বাংলাদেশের একটা মিল ফ্যাক্টরি যখন মাল উৎপাদন করে, উৎপাদন করে পড়ার পরে যখন এটা বাইর হয়, তখন সরকারের ভ্যাট দেয়। আর আমরা পরিবহন যারা আছি, আমরা সরকারের অগ্রিম অগ্রিম আয়কর ট্যাক্স দিয়ে তারপরে আমরা রাস্তা বাইর হই, তাও আমাদের নিরাপত্তা নেই।
আমাদের নিরাপত্তা নেই। অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক
সুন্দর বক্তব্য রাখছেন। দর্শক মণ্ডলী, আসলে আপনারা যে দেখছেন, এই যে আসলে প্রতি 5 সেকেন্ডে চারটি গাড়ি চলে ঢাকা বরিশাল মহাসড়কে। ভাই যে কথা বললেন, ভাই আপনার পরিচয়টা বলেন।
আমি ঢাকা জেলা ট্রাক ট্যাঙ্ক লরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শফি।
ধন্যবাদ, আপনি খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। ভাই, আপনার পরিচয়টা বলেন। আপনি কি জানি বলতে চাইছিলেন? হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ঢাকা জেলা ট্রাক ট্যাঙ্ক লরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাদাবাদ ও পশ্চিম যাত্রাবাড়ি টাইলস মার্কেট উপপরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্বে নিয়োজিত আছি। তো আমাদের সবচেয়ে দুঃখের বিষয়, 5ই আগস্টে যে স্বাধীনতা ছাত্র জনতার আন্দোলনে হয়েছে, এই বৈষম্য বাংলাদেশের থেকে দূর হলেও আমাদের পরিবহন খাতে বৈষম্য দূর হয় নাই। তো আজকে আমরা অনেক লাঞ্ছনার শিকার। হ্যাঁ, আমাদের ট্রাক ড্রাইভাররা, পরিবহন ড্রাইভাররা যারা আছে, রাস্তাঘাটে অনেক নিজের জীবন বাজি রেখে আমরা যে পণ্য পরিবহন বিভিন্ন জায়গায় পৌঁছে দেই, আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা পুলিশে হয়রানির শিকার হই। আর যে 18-র যে অবৈধ আইন, আমাদের একটা এই অবৈধ আইনে বাংলাদেশের সব জায়গায় সব কিছু বৈষম্য দূর হয়েছে, কিন্তু আমাদের পরিবহন খাতে এখনও দূর হয় নাই। তা আমি অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের 18-র অবৈধ আইন যেন এটাকে সংস্কার করে আমাদের পরিবহন খাতে যেন স্বস্তি ফিরিয়ে দেয়। আজকে দেখেন দক্ষিণবঙ্গের ঢাকা থেকে শরীয়তপুর হতে ডামুড্যা গোসাইরহাট পর্যন্তই আমাদের রাস্তা ভাঙা। সব জায়গায় উন্নয়ন হইলেও আমাদের এখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই। এই বিগত সরকারের আমলে যারা দায়িত্ব কর্তব্যরত ছিলেন, তারা আমাদের এখানে কোনো উন্নয়ন করে নাই। তা আমি অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের পণ্য পরিবহনের দেশের চাকা সচল রাখতে আমাদেরকে যেন দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই দক্ষিণবঙ্গের রাস্তাটা সংস্কার করে দেয়। আর আরেকটু অনুরোধ জানাই আপনাদের মাধ্যমে, যেহেতু আমরা শ্রমিক, আমরা রাস্তাঘাটে নিজের জীবন বাজি রেখে আজকে দেখেন আমরা বিভিন্ন হয়রানির শিকার। যেমন আমাদের গাড়িগুলা, হ্যাঁ, রাতে ড্রাইভাররা বিভিন্ন ডাকাতির শিকার হয়। এবং আমি পুলিশ প্রধানের কাছে উদাত্ত আহ্বান জানাই যেন আমাদের এই পরিবহনের ক্ষেত্রে আপনি একটু ভালো দৃষ্টি আকর্ষণ করবেন, কারণ আমরা এই দেশের সেবক, দেশের চাকা উন্নয়নে আমরা অংশীদার, আমরা এই দেশের ঘাতক নয়, আমরা সেবক। বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে দেখেন, সকালে আমরা বাসা থেকে বের হই, বাসায় ফিরবো কিনা আমরা জানি না, আমরা ফিরবো কিনা জানি না। আজকে আমাদের স্ত্রী সন্তান আছে, আমাদের বাবা মা আছে, আমাদের নিজের জীবন আল্লাহর উপর সোপর্দ করে আমরা রাস্তাঘাটে চলি। তো যাই হোক, আজকে সব জায়গায় বৈষম্য দূর হইতেছে। আমি আজকে দেশের যিনি প্রধান উপদেষ্টা, আমি শ্রদ্ধার সাথে, উনি একজন ভালো ব্যক্তি, আমি জানি উনি একজন দেশপ্রেমিক, এবং আমি ওনাকে উদাত্ত একজন ক্ষুদ্র কর্মী হিসাবে ঢাকা জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমি ওনাকে উদাত্ত আহ্বান জানাই, বিশেষ করে আমাদের পরিবহনের দিকে একটু লক্ষ্য রাখবেন এবং আমাদের এই শ্রমিকদেরকে যাতে ন্যায্য অধিকার আমরা আদায় করতে পারি সেই ব্যবস্থা করে দিবেন। আর বিশেষ করে পুলিশে হয়রানি, ট্রাফিক পুলিশরা বিভিন্ন খাতে আমাদের হয়রানি করে, আইনের যত ধারা আকাশের তত তারা। তো যাই হোক, আমরা আসলে অত কিছু বুঝি না, আমরা মূর্খ সূর্খ মানুষ, আমরা পরিবহন খাতে শ্রম দিয়ে আজকে এই খাতে আমরা আছি, নিজের জীবন বাজি রেখে আমরা বিভিন্ন মাল সরবরাহ করি। তা বিশেষ করে আমাদের একটু দৃষ্টি আকর্ষণ করবেন এবং আমাদের ন্যায্য অধিকারটা ফিরিয়ে দিবেন, পুলিশের হয়রানি থেকে আমাদেরকে একটু স্বস্তি দিবেন। বিশেষ করে আর কিছু আসলেই এই দেশের বিভিন্ন খাতে দেখবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে যদি আমরা পণ্য পরিবহন সংগ্রহ বন্ধ করে দেই, তা দেশের অবস্থা কিন্তু ভালো হবে না। তা আমরা চাই না দেশের পণ্য পরিবহন বন্ধ হোক। আমরা ওই দেশের উন্নয়নে মোহাম্মদ ইউনূস সাহেবের একজন সহযোদ্ধা। তা বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন, আমাদের বৈষম্য দূর করবেন, এই বলে আমি আমার আলোচনা।